Shahrukh Khan বলিউডের বাদশা কি এবার হলিউডের আকাশে উঠতে প্রস্তুত? সারা পৃথিবী জুড়ে তার জনপ্রিয়তা তো আছেই, কিন্তু মার্ভেল ইউনিভার্সের অ্যাভেঞ্জার্সদের সাথে যুক্ত হতে তিনি কি প্রস্তুত? শাহরুখ খানের ক্যারিয়ারের এক নতুন অধ্যায় কি শুরু হতে যাচ্ছে? চলুন জেনে নেওয়া যাক। ত্রিশ বছরেরও বেশি সময় ধরে শাহরুখ খান শোবিজের রাজপুত্র হিসেবে রাজত্ব করেছেন। বলিউডের সবচেয়ে বড় তারকা, এমনকি বিশ্বের সবচেয়ে বড় তারকাদের মধ্যে একজন, আর তার খ্যাতি আন্তর্জাতিক অঙ্গনেও ছড়িয়ে পড়েছে। এমনকি বুর্জ খালিফার মতো পৃথিবীর সবচেয়ে বড় ভবনে তার সিনেমার প্রচারণাও ঘটেছে। তবে এই তারকা কখনোই হলিউডে পা রাখেননি।
You like to play dress up and blindly execute.
কিন্তু এখন এমন গুঞ্জন উঠেছে শাহরুখ খান সম্ভবত এবার হলিউডের পথে পা বাড়াতে প্রস্তুত। সম্প্রতি মার্ভেল স্টুডিওর ক্যাপ্টেন আমেরিকা ব্রেভ নিউ ওয়ার্ল্ডের প্রচারের সময় অ্যাভেঞ্জার্সের স্যাম উইলসন অর্থাৎ অ্যান্থনি ম্যাকি বলেছিলেন, শাহরুখ খান আমাদের অ্যাভেঞ্জার্স দলের জন্য একদম সঠিক পছন্দ, তিনি সেরা। এবার প্রশ্ন উঠছে, কি শাহরুখ খান সত্যি হলিউডে যোগ দিতে যাচ্ছেন? যদিও তিনি এখনও আনুষ্ঠানিকভাবে কিছু বলেননি, তার ভক্তরা ইতিমধ্যে উত্তেজিত। বলিউডের অনেক বড় তারকা যেমন দীপিকা পাড়ুকোন, প্রিয়াঙ্কা চোপড়া, আলিয়া ভাট এবং কারিনা কাপুর ইতিমধ্যে হলিউডে তাদের সফল পদচিহ্ন রেখে গেছেন। আর এখন প্রশ্ন, শাহরুখ কি তাদের পথ অনুসরণ করবেন? যেহেতু মার্ভেল ফ্রাঞ্চাইজির কাছ থেকে এমন প্রশংসা পাচ্ছেন, এটি তার ক্যারিয়ারে নতুন সুযোগের দরজা খুলে দিতে পারে। এই সুযোগের পথে কি শাহরুখ খান এবার অবশেষে হলিউডে পা রাখতে যাচ্ছেন? সময়ই বলবে। Khandakar Ishtiaq, news now twenty four.